এবার যে জোয়ার উঠেছে, ঘোষক বলছিল না যে জোয়ার এবার উঠে গেছে। আমি তো শুধু রাজশাহীর বাঘা না, ছয়শো তিরিশটা থানা বাংলাদেশে, সব জায়গায় আমার এখন কম বেশি যাওয়া হচ্ছে। সারা দেশে এখন যে রব একটা উঠেছে, এটা যদি সত্যিই চলতে থাকে ইসলাম এবার সংসদে যাবে। যে বাংলাদেশে যাকাত কায়েম হোক, আল্লাহর বিধান আসুক, এটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে কাদের? মুশরিকদের। বলেন বলেন, আরো জোরে বলেন। আপনি কি মুশরিক? আপনার রাগ হয়? লোকটা তো স্লোগানে ঠিক কথাই বলেছে, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে পারি নাই চুয়ান্ন বছর, আর ফতোয়াবাজি করেন। কোন বিধানটা আছে বাংলাদেশে আপনি দেখান। চিল্লাতে চিল্লাতে গলা ভেঙে যাচ্ছে, এই একটা কথা বোঝাতে পারি না, খালি উল্টা দিকে নিয়ে যায়। হ্যাঁ, উনি আসলে রাজনীতি করে। শয়তান রাজনীতি না করলে যাকাত কিয়ামত পর্যন্ত সংসদে যাবে? মাথা সাফ করা লাগবে। যাকাত এবার সংসদে নিয়ে যাবই যাবো ইনশাআল্লাহ। এর পক্ষে আছেন কারা? দেখে লিল্লাহে তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? দেখেন, আমার মনে হয় এর চাইতে সহজ সরল ভাষায় ব্যাখ্যা দেওয়ার কায়দা আমার আর নেই। এখন যদি একটু নাম ধরে বলবেন, আ হুজুর মনে হয় ওই দলের। আরে ভাই, নাম না ধরলে আপনি ছাতা তো বোঝেন না। এই দেশে তিয়াত্তরটা দল, আমরা দেখতে পাচ্ছি শুধু একটা দলের লোক চিল্লাচ্ছে যে আমরা যাকাত ভিত্তিক অর্থনীতি চাই। তারা জান প্রাণ দিয়ে চেষ্টা করছে। ইসলামী ব্যাংক, আপনি অন্য অন্য দেশে যেয়ে দেখেন বলে সুদ ছাড়া ব্যাংক চলে না। এ তহরুলকে জিজ্ঞাসা করেন, সৌদি আরবে আল রাজি ব্যাংক নেই, সুদ ছাড়া চলছে না? বাংলাদেশেও চলবে, শুধু রাষ্ট্রীয়ভাবে ইসলামটা জায়গা মতো এবার পৌঁছিয়ে দেন। এসব ধান্দায় আপনি নেই, আপনি আছেন শুধু মারিং আর কাটিং এ। এবার যে জোয়ার উঠেছে, ঘোষক বলছিল না যে জোয়ার এবার উঠে গেছে। আমি তো শুধু রাজশাহীর বাঘা না, ছয়শো তিরিশটা থানা বাংলাদেশে, সব জায়গায় আমার এখন কম বেশি যাওয়া হচ্ছে। সারা দেশে এখন যে রব একটা উঠেছে, এটা যদি সত্যিই চলতে থাকে ইসলাম এবার সংসদে যাবে।
ইতিমধ্যে বাংলাদেশে সাত কোটি বিশ লাখ মানুষ অলরেডি রায় দিয়ে দিয়েছে যে আমরা এবার ইসলাম সংসদে চাই। সাত কোটি বিশ লাখ, তাও ডাইরেক্ট, ইনডাইরেক্টও আছে। কারণ এই ডাকসু আর জাকসুর পরে অনেকে দলে দলে পালে পালে আসতেছে। আজকেও সকালবেলা হিন্দু আমার বাড়িতে এসেছিল, বলছে যত ভোট আছে আমাদের এখানে, আমাদের এই কমিউনিটিতে, সব আপনার দাঁড়ি পাল্লায় দেব, শুধু আপনি আমাদের একটু দেখবেন, কোনো অসুবিধা নেই, ভোট দিলে আমি দেখতে রাজি আছি। অনেক ধনী মানুষ, কুষ্টিয়ার বুকে যদি পাঁচজন ধনী থাকে সে একজন। এসেছিল আজকে সকালে, প্রতিদিন প্রায় মাঝে মাঝে আসে, রাত নেই দিন নেই, এসে বলছে হুজুর কিছু কিছু কাজ আছে এগুলো একটু করেন। আসলে তো আমি এ রাস্তার লোক না, আমার লজ্জা করে, এই যে হাত তুলে থাকে আমার লজ্জা করে। উনি আমার শিখিয়ে দিল যে কিছু মানুষের ভোট নিতে হলে, বিশেষ করে হিন্দু ভাইদের বোনদের, এরাই এই এইটা চায়, এইভাবে থাকবে। আমি কিছু কিছু এমপি প্রার্থী যারা, উপজেলা চেয়ারম্যান, এই যে চেয়ারম্যান, এনাদের অভ্যাসই হয়ে গেছে এইভাবে থাকে। মানে কলা গাছ দেখলেও আমার তো লজ্জায় কি গো এইভাবে থাকা যায়। আস্তে আস্তে লজ্জা কাটতেছে। খুব আশা জীবনের যে কোরআন দিয়ে দেশটা চলছে, যদি একবার দেখতে পেতাম। আমি তো জীবনে দেখিনি। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন তার জীবনই পড়েছি যে কোরআন দিয়ে দেশ চালালে কেমন দেখা যায়। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সন্তানকে ডাক দিয়ে বলেছিলেন, বাবা তিন চার দিন তুমি আমাকে বলতেছো যে বাবা আমি পায়েস খেতে চাই, তাই আমি পায়েস পাবো কোথায়? মায়ের কাছে বলো। ওনার মা ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ পায়েসের টাকা আমাদের কাছে নেই, দেখি তোমার বাবারে বলি, উনি তো দেশের দায়িত্বে আছে, প্রধানমন্ত্রী খলিফাতুল মুসলিমিন। বললেন, স্বামী আমার সন্তান পায়েস খেতে চেয়েছে, আপনি দয়া করে একটু বায়তুল মালে যিনি অর্থমন্ত্রীর দায়িত্বে আছে খাজাঞ্চি, তাকে বলবেন যে আগামী মাসের বেতন যেন অ্যাডভান্স দিয়ে দেয়, আগামী মাসে টাকা দেওয়া লাগবে না। উনি বললেন যে ঠিক আছে আমি দেখি। অর্থমন্ত্রীকে যে জানালেন যে আগামী মাসের বেতনটা একটু দিয়ে দেন, আগামী মাসে আমি টাকা নেব না। অর্থমন্ত্রী ওই রকম ডাক দিয়ে বলে, খলিফা আগামী মাস আপনি বেঁচে থাকবেন সে গ্যারান্টি আপনারে কোন ফেরেশতা দিয়েছে?
আপনি এটা একটু লিখে দেন তো যে আগামী এক মাস আপনি বেঁচে থাকবেন। দুই নম্বরে আগামী এক মাস সরকারে আপনাকে জনগণের চেয়ারে বসিয়ে রাখবে, সে গ্যারান্টি আছে? আপনাকে আমি অ্যাডভান্স বেতন দেবো কোন কারণে? উনি বললেন ঠিক আছে, বেতন দরকার নেই। বাড়িতে এসে শোনালেন যে এই এই বলেছে। স্ত্রী বুদ্ধিমতী ছিলেন, প্রতিদিন যে ভাতা উনি নিয়ে আসেন রাষ্ট্রের পক্ষ থেকে, মনে করেন একশো টাকা করে প্রতিদিন, ওখান থেকে নব্বই টাকা খরচ করে দশ টাকা করে বাঁচিয়ে রাখেন। পনেরো দিন বাঁচাতে বাঁচাতে দেড়শো টাকা হয়েছে। এই টাকা দিয়ে তিনি শেষ পর্যন্ত পায়েস বানিয়েছে। খাবার খেতে বসেছে পায়েস। হযরত আবু বকর স্ত্রীকে বললেন, কোথায় পেলে? আমি তো অ্যাডভান্স টাকা আনি নাই। স্ত্রী বলছে আমি এই এইভাবে জোগাড় করেছিলাম। সন্তানকে বললেন ঠিক আছে খেয়ে নাও। চলে গেলেন বাইতুল মালে, খাজাঞ্চির কাছে বললেন, ভাই আগামী মাস থেকে প্রতি মাসে মাসে আমারে আপনি তিন হাজার টাকা বেতন দেন, আগামী মাস থেকে আমার বেতন দেবেন সাতাশশো টাকা, তিনশো টাকা দেওয়া লাগবে না। আমি হিসাব করে দেখলাম আমার স্ত্রী সাতাশশো টাকা হলেও এক মাস চালাতে পারে, ওই তিনশো টাকা আমি রাষ্ট্র থেকে বেশি করে নেব কোন কারণে? সুতরাং আপনি আমারে তিনশো টাকা কম করে দেবেন। আমার মনে হয় এইরকম শাসক এখন দেশে আছে। আমরা এরকম শাসক বানাতে চাই ভাই। মাওলানা মতিউর রহমান নিজামী এরকম শাসক ছিলেন, পাঁচ বছর মন্ত্রী ছিলেন, চার আনা না এক টাকা, চার আনাও দুর্নীতি পাওয়া যায়নি। মন্ত্রীর বাড়ি মাটির বাড়ি, উপরে টিন। আপনি এর চাইতে আর কি প্রমাণ দিলে আপনি বিশ্বাস করবেন বলেন? আপনাদের রাজশাহীর পরে তো নাটোর, নাটোরের পরেই পাবনা। এই জেলার মানুষ তারা আমাদের সাথে চলাফেরা ওঠা বসা প্রমাণ করে দিয়ে গেল যে পাঁচ বছর আমি ইউনিয়নের মেম্বার ছিলাম না, ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম না, উপজেলা চেয়ারম্যান এনার মতো না, মেয়র না, আমি এমপি শুধু না, আমি মন্ত্রী ছিলাম, কিন্তু চার আনাও দুর্নীতি করি নাই। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই কথাগুলো এত সত্য কথা বলতে গেলেও যাদের রাগ হয়, আমার মনে হয় ওদের জন্মের সমস্যা। আমি নিচে নামতে পারলাম না ভাই। এর চাইতেও যদি ভালো মানুষ বাংলাদেশে দেখতে চান তো ফেরেশতা জিবরাইল ছাড়া আর পাওয়া যাবে না। আমরা তো মানুষ, আমাদের চলাফেরা করা লাগে। সাতক্ষীরার চেয়ারম্যান পেয়েছিলাম একজন ইউনিয়নের, উনি এম এ পাস, সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ইউনিয়নের দায়িত্ব পালন করে, বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত তরকারি বিক্রি করে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম মানুষগুলো উপহার দিয়েছে, এখনো সামনে দিচ্ছে। ভাই এবার আর ভুল করা যাবে না, একটু পরীক্ষা করার জন্য হলেও চেষ্টা করেন। আমরা যাকাতকে অর্থনীতি ভাবে ইসলামী কায়দায় সংসদে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে চাই। ওয়া আমানতুম বিরুসুলি, আল্লাহ পাক বলেন মুসা নবীর এই নাকিবদেরকে বলেছিলাম এলাকায় যে আমার রাসূলদের উপর ঈমান আনবা। আমার প্রশ্ন হচ্ছে এখানে রাসূল না দিয়ে রসুলি বহুবচন দিলেন কেন? ওই সময় তো রসুল খুব বেশি ছিল না, মাত্র দুইজন, মুসা আর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আল্লাহ রসুলই দিলেন কেন? দিয়েছেন এই জন্যে কিয়ামত পর্যন্ত রসুল আসবে না, কিন্তু রসুলের নায়েব আসবে। আলেমরা রসুলের নায়েব এই যে একজন মাওলানা জিন্নাত আলী, উনি আর যাই হোক রসুলের উত্তরাধিকারী, নায়েবে রাসূল। এরকম আলেম যারা কিয়ামত পর্যন্ত আসবে, এদেরকে সাহায্য করা লাগবে, টাকা পয়সা দিয়ে শুধু না, কথা দিয়ে হলেও। ওয়াজ্জারতুমুহুম, তাদেরকে সহযোগিতা করবেন যেভাবেই হোক, পেছনে থেকে হোক। আকরাতুমুল্লাহ কারদান হাসানা, আর আল্লাহকে যারা উত্তম ঋণ দান করবে, তার মানে আল্লাহর বিধান কায়েম করার জন্য যার শরত ভাবে চেষ্টা চালাবে। আল্লাহ বলেন এই পাঁচটা কাজ যদি নিজ নিজ এলাকায় যে করতে পারো, কি করব আমি জানো? লাউ কাফিরান্না আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের পেছনের যত অপরাধ ছিল আমি আল্লাহ সব মাফ করে দেব। ওয়ালা উদখিলান্নাকুম জান্নাত, আল্লাহ পাক বলেন আমি এমন একটা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশে নদী আর নহর প্রবাহমান। ফামান কাফারা বাদা যালিকা মিনকুম, আমার বক্তব্য শোনার পরেও যদি কেউ আবার টান করে, মন উল্টা করে এবার টান করে পেছন ফিরে চলে যায়, ফাকাদ দাল্লা সাওয়া সাবিল, ওই স্পষ্ট বিভ্রান্তির ভেতরে চলে গেল। এ ঘোষণা কার? আমি তো শুধু অ্যাডভার্টাইজ করলাম আপনাদের সামনে। আপনি আরো বিস্তারিত দেখতে চাইলে সূরা মায়েদার বারো নম্বর আয়াতটা বাড়ি যাই ইবনে কাসির ফি জিলালিল কোরআন তাফসীর আকারে একটু মিলিয়ে দেখেন, আপনার জীবনও পরিবর্তন হতে বাধ্য ইনশাআল্লাহ। আমি জেলে থাকাকালীন কয়েকটা বই একটু টাচ দিয়েছিলাম, বিশেষ করে মেয়েদের জীবনের উপর। পারিবারিক জীবনে এমন মানুষ এখানে নেই যে কম বেশি গন্ডগোল নেই। একশো জনের নিরানব্বই জন পরিবারে আজ ঝামেলা গন্ডগোল লেগে আছে। এটা কি করে মিটাতে হয় সেই পদ্ধতিগুলো আমি লিখেছিলাম। রাজশাহীর তাহজিব সেন্টার মাওলানা আলী আহমদ আকন্দ এখানে আছে না, উনি ওখান থেকে সাফাই এই বইটা আমার গাড়িতে কয়েক পিস আছে, আপনার স্ত্রীর জন্য, মেয়ের জন্য, মায়ের জন্য নিয়ে যাবেন। এটা পড়াবেন তাদেরকে, মেয়ে বিয়ে দেওয়ার আগে এটা পড়া পড়াবেন, অন্তত জামাইয়ের সাথে সে গন্ডগোল করবে না। নিজের স্ত্রী যাদের অবাধ্য আছে এই বইটা পড়াবেন। আদর্শ নারী বলে একটা আছে, আর দাম্পত্য জীবনে পারিবারিক ঝামেলা কি এবং এটা মিটাতে হয় কি কি করলে, এটা নিজে পড়াবেন। আমার কণ্ঠ আর পারছে না, গলাও ব্যথা করছে, আজকের মতো শেষ করছে। আরো মাহফিল আছে আশপাশে, তো দোয়া করেন কণ্ঠটা আল্লাহ তুলে দিক, সামনে কথা বলবেন ইনশাআল্লাহ। ওই যে গাড়ি আছে ওখানে। সভাপতি সাহেবের কথা শোনার পরে আমরা একটু হালকা মোনাজাত করে দেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, অন্যান্য ওলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, প্রশাসনের ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট স্বীকার করে মাহফিলে এসেছেন। যে কথাগুলো আলোচনা হয়েছে আমরা আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে সমাজের সকল চরে যেন সেটাকে বাস্তবায়ন করে আল্লাহর দিন প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের আঠারো কোটি মানুষের মুখে হাসি ফোটানোর সুযোগ লাভ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহুম্মা আমিন। এটা মোনাজাতটা বসে করলে ভালো হয় ভাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। রব্বুল আলামিন, কণ্ঠটা তোমার দান, শরীরটাও তোমার দান। আমার দুইটা অসুস্থ কণ্ঠ এবং শরীর, মেহেরবানি করে এগুলো আগের অবস্থায় ফিরিয়ে দাও। কোরআনের কথা বলার সুযোগ যখন তৈরি করে দিয়েছে তোমার বান্দা বান্দিদের সহজ সরল ভাষায়, আল্লাহ সুললিত কণ্ঠে কোরআনের এই অমীয় বাণীগুলো শোনাতে পারি, তুমি আমার ভিক্ষা দাও। আজকের এই বিশাল আয়োজন করেছে মাওলানা তহরুল ইসলাম, আল্লাহ তার বাবার জন্য দোয়া চেয়েছেন, জনাব খলিলুর রহমানকে তুমি মাফ করে দাও, তার মাকে ক্ষমা করো, তার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছে সহি সালামতে রাখো আল্লাহ। সম্মানিত সভাপতি, তোমার আলিম বান্দা মাওলানা জিন্নাত আলী, তোমার বান্দার জীবনের ভালো ভালো কাজ মঞ্জুর করো, অন্যায়গুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, যত অতিথি এখানে এসেছে আল্লাহ সম্মান আছে এজন্য এদের নাম এখানে দিয়েছে, এদেরকে তুমি সম্মানের সাথে কবুল করে দাও।